Kakdwip এর জমির পাশে একটি পুকুর থেকে উদ্ধার এক নাবালিকা শিশুর দেহ।
মার্ডারই তো, এটা মার্ডার ছাড়া আর কি হতে পারে? মার্ডারই করে ফেলেছে, ধর্ষণ করা হয়েছে, মার্ডারও করা হয়েছে।
দক্ষিণ 24 পরগনা ব্লকের Kakdwip বিধানসভার মাধবনগর গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর ৯ নম্বর ঘেরি এলাকায় ঘটেছে এমন ঘটনা। 21শে এপ্রিল সোমবার দুপুরে ওই নাবালিকার দেহ পুকুরে ভাসতে দেখে স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের তরফে খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। মাঠের মধ্যে থেকে রক্ত, মাথার ক্লিপ, গলার লকেট উদ্ধার হয়। গোটা ঘটনায় তদন্ত চালাচ্ছে পুলিশ প্রশাসন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে Kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠান ময়না তদন্তের জন্য।
কালকে রাত 8টা থেকে নিখোঁজ।
তারপরে?
তারপরে আর 12টার সময় ফোন যাচ্ছে আমার কাছে যে মন্দির পাওয়া যাচ্ছে না। আমি এসে খোঁজাখুঁজি করছি আর খুঁজে পাচ্ছি না। সারাদিনও খুঁজলাম, পুলিশ সব এসে খুঁজলো, খুঁজে পাইনি। দুপুরের দিকেই পেলাম, পুকুর থেকে পেলাম, পুরো ডুবানো ছিল। তারপরে দেখলাম তো অন্য অবস্থা, যেরকম দর্শন করে সেরকম করেই ফেলে দিয়ে পুরো ডুবিয়ে দিয়েছে।
হুম।
মধ্যে হেয়ারপিন দেখতে পেয়েছি, রক্ত দেখতে পেয়েছি, ওর মাথার ক্লিপ দেখতে পেয়েছি, সব তো মাঠের মধ্যে পড়ে আছে দেখলাম। সাঁতার কাটতে সব জানতো, মাঠে মেরেছে কেউ, মেরে পুকুরে ডুবানো হয়েছে। আমাদের যেরকম কোল খালি হয়ে গেছে, যে করে তার মার কোল খালি চাই আমি।
পরিবার সূত্রে জানা যায়, 20 এপ্রিল রাত 9টা থেকে নিখোঁজ 12 বছরের ওই নাবালিকা। এরপরই খোঁজাখুঁজি শুরু করেন পরিবারের লোকজন। পরিবারের লোকজন এসে মাঠে পড়ে থাকা ওই নাবালিকার মাথার ক্লিপ ও গলার লকেট শনাক্ত করেন।
এতে আমি খুঁজে পাচ্ছি না। আমি খুঁজেছি, সব এতে খুঁজেছি, পাইনি। এ সকাল থেকেও খুঁজেছি। এই দুপুরে একজনে এসে বললো ওই পুকুরে ভাসতেছে। কালকে জলসা ছিল, জলসায় আমি তখন খুঁজেছি, পাইনি। আমার কাছ থেকে 100 টাকা নিয়ে গেছে।
সকালে এক স্থানীয় বাসিন্দা পানবরজে যাওয়াকালীন একটি জমির পাশে পুকুরে মৃতদেহটি ভাসতে দেখে।
আমি ভাত টাত খেয়ে এই পুকুরের দিকে এসে দেখলাম যে ভাসছে, বডি বলতে হাত দেখা যাচ্ছে, আর দুটো হাত দেখা যাচ্ছে, আর ছোটো ছোটো পা আঙুল দেখা যাচ্ছে। আগে দিয়ে শুনি যে ওই হারিয়ে গেছে, খোঁজাখুঁজি চলছে। তা আমি ছুটে গিয়ে খবর দিলাম, ওই তো আমাদের পাশের গ্রামে। তারপরে ওরা এসে তুলে নিয়ে গেছে। আমি শুধু দেখলাম একটু করে হাত দেখা যাচ্ছে আর পা একটু করে দেখা যাচ্ছে, এছাড়া আর কিছু নেই।
পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, জলসা দেখতে গেছিল ওই নাবালিকা, সেখান থেকেই নিখোঁজ। খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু রাতে কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। পরের দিন পুকুর থেকে উদ্ধার নাবালিকার দেহ।
জলসা বাড়ি থেকে বেশি দূর নয়, আপনার 200 মিটার দূরে। জলসার মাঠ থেকে নিয়ে, এবং জলসাটা 200 মিটার দূরে ছিল, দোকানটা ছিল একদম লাগালয়, মানে 50 মিটারও দূরে নয়। ওই দোকান থেকে ওকে নিখোঁজ হয়ে যায়, আর খুঁজে পাওয়া যায় না। এবং রীতিমতো আমরা সমস্ত মানুষ গ্রামবাসী মিলে জলসার মাইকে এলাউন্স করি, মানে জলসার মাইকে এলান করে দিই যে আমাদের এরকম একটা বাচ্চা পাওয়া যাচ্ছে না, যে যেখানে পাও তড়িঘড়ি বাচ্চাটাকে খোঁজার চেষ্টা করো। আমরা সারা রাত আমরা ঘুম বাদ দিয়ে ওই বাচ্চাটার পিছনে খোঁজা শুরু করি এবং খোঁজ তা আমাদের মেলেনি। এবং আজকে সকাল থেকেও আমরা সেইখান থেকে খোঁজাখুঁজি করে কুলপি টুলপি করে মানে চতুর্দিকে আমরা খুঁজে এসেছি, পাইনি। না পাওয়াতে এখন আমরা দুপুরে বাড়ি এসেছি যে যার, এসে আবার অন্যদিকে পুলিশ অফিসার সহ আমাদের পুলিশ অফিসার সহ গিয়ে আপনার যে আমাদের স্টেশন আছে, নিশ্চিন্দপুর স্টেশন আছে জংশন, ওখানে গিয়ে ওনারাও সিসি ফুটেজ খুঁজছিলেন এবং ওখানে আরেকটা রাস্তা সিসি ফুটেজ খোঁজার জন্য ওনারা গিয়েছিলেন। ওখানে সব মানুষ ছিল, আমরা কিছু মানুষ চলে এসেছিলাম। আসার পরে বাড়িতে এসে হঠাৎ একজন ওখান থেকে ওই বড় একটা বড় ছিল, বরজের পাশে একটা পুকুর আছে, ওই পুকুরের পাশে পুকুর থেকে একটা মানুষ ওখানে বরজের দিকে যাচ্ছিলেন, উনি দেখতে পেলেন হঠাৎ ওই বাচ্চাটা ভাসছে। ও সাঁতার কাটতে জানতো। আমাদের যত অভিজ্ঞতা, যা অভিজ্ঞতা হলো মনে হয়, আমরা দেখলাম যা বাচ্চাটাকে মেরে ওখানে পুঁতে ফেলা হয়েছিল, ওই পানিতে ডুবিয়ে রাখা হয়েছিল। আমাদের অভিজ্ঞতা যেটা দেখলাম, আমরা কালকে খুঁজেছি কিন্তু আমরা খোঁজ পাইনি ওখানে। ওখানে আমরা অন্য সাইডে ওখানে যখন খোঁজা হয়েছে, আবার আমরা অন্য সাইডে খুঁজছি, উনি এসে দেখে উনি আমাদেরকে খবর দেয়। খবর দেওয়াতে আমরা ওখান থেকে গিয়ে লাশটা উদ্ধার করি। আর মধ্যে দেখলাম লাশের দুটো চোখে এখানে কাটা রয়েছে, চোখ দিয়ে রক্ত আসছে, গাল দিয়ে রক্ত আসছে এবং হাতটা বেঁকে আছে, মুখটা যতটা সম্ভব মাটিতে পুঁতে রেখেছিল বলে মুখটা পুরো কালো হয়ে গিয়েছে, মাথার এদিকে কাদা নেই, কাদাটা মুখের দিকে লেগে আছে। এই জন্য আমরা অনুভব করছি যে মুখটা মাটিতে পুঁতে রেখে দিয়েছিল। পরিকল্পিত মার্ডার শুধু নয়, এর সঙ্গে আরও অন্য কিছু আমরা ভাবছি, রেপের লাইনেও চলে যেতে পারে। আমরা নমুনা যেটা দেখতে পাচ্ছি, ও গায়েতে বিভিন্ন জায়গায় কামড়ের দাগ এদিকে ওদিকে একটা অনুভব করা যাচ্ছে। শুধু পরিকল্পিত মার্ডার না, আমরা চাচ্ছি সমস্ত গ্রামবাসী মিলে যাতে আমাদের সুষ্ঠু স্বচ্ছ বিচার চাই, পরিপূর্ণ স্বচ্ছ বিচার আমরা চাই। সেটা প্রশাসন হতে পারে, আইনিভাবে হতে পারে এবং আমাদের কোনো লিডারের দ্বারা হতে পারে, যে কোনো দিক থেকে যেন আপনাদের মিডিয়া ভাইদের দ্বারাও আমরা আমাদের দাবি রাখছি গ্রামের তরফ থেকে, আমরা পরিপূর্ণ বিচার যেন আমরা পাই।
জলসার মাঠে মাইকিং প্রচারও করা হয়, কিন্তু তাও কোনো সুরাহা হয়নি। তারপরেই পরিবারের লোকজন শুরু করে খোঁজাখুঁজি। পরদিন সকালে বিভিন্ন জায়গায় সিসিটিভি চেক করে দেখেন পুলিশ। পরিবার ও এলাকার মানুষের অনুমান, এটি একটি পরিকল্পিত ধর্ষণ এবং খুন।
হ্যাঁ, আমি তো সকালে শুনলাম যে এই কালোর মেয়ে কিডন্যাপ হয়েছে বলে সবাই বলছে যে কিডন্যাপ হয়ে গেছে। তা ওই নিয়ে থানা থেকে পুলিশ আসলো, পুলিশ এসে ইনভেস্টিগেশন করে গেল এবং তারপরে আমি তো অফিসে চলে গেলাম। এসে শুনছি যে মেয়েটাকে পুলিশ নিয়ে চলে গেছে। পাওয়া গেছে পুকুরে বলছে, আমি দেখিনি, পুকুরেই পাওয়া গেছে, পুকুর থেকে তুলেছে। আর আমি এসে শুনলাম, শুনে বলি একটু গিয়ে দেখা করে আসি। ওই মায়ের কাছে শুনলাম যে 9টা পর্যন্ত মেয়েটাকে ছিল বাড়িতে, তারপরে বলছে যে যখন 10টা 9:45টাতে খোঁজে তখন মেয়েটাকে রাত 10টাতে যখন খুঁজছে তখন পাচ্ছে না, সেই থেকেই খোঁজা চলছে। ওই দুপসাই গেছিলো, মার কাছ থেকে 100 টাকা নিয়ে গেছে, বলছে বন্ধুকে বোরখা পরে একজন ছিল তার সঙ্গে ঘুরছে। মা বলছে যেটা সবাই জিজ্ঞাসা করেছে, বলছে বন্ধু হয় এটা। এবার কেউ তো আর বোরখা তুলে দেখেনি যেটা কে, এই পর্যন্তই জানি, আর তো জানি না। মনে হচ্ছে ওকে হয়তো ফেলে রেখেছিল, বডিটা ভাসেনি, ওরা পুকুরে তো খোঁজেনি, ওখানে পাশাপাশি উলুবন্টন খুঁজেছে বলছে, কিন্তু হয়তো ডুবিয়ে রেখেছিল, তারপর বডি পরপর হালকা হয়ে ভেসে। মার্ডারই তো এটা, মার্ডার ছাড়া আর কি হতে পারে, মার্ডারই করে ফেলেছে। বলছে তো যে কি কামড়ের দাগ আছে, বুকে টুকে কামড়ের দাগ আছে, এটাই বলছে সবাই। আমি তো দেখিনি বডি, সবাই বলছে যেটা শুনলাম।
পুলিশ মৃতদেহ উদ্ধার করে Kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠান ময়না তদন্তের জন্য। কিভাবে ঘটল এই ঘটনা এবং কারা জড়িত, পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। Kakdwip থেকে আকাশ সাউটিয়ার রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।